হ্যালো বন্ধুরা, আজ বানাবো ব্রকলি দিয়ে রুই মাছের ঝোল। তো আগে থেকে লবণ আর হলুদ মাখিয়ে রাখা মাছগুলি সর্ষের তেলে ভালো করে ভেজে নিতে হবে। উল্টে পাল্টে মাছগুলিকে ভালো করে ভেজে নেওয়ার পর একটি পাত্রে তুলে রেখে দিতে হবে। আর ওই তেলেতেই ব্রকলিও হালকা করে ভেজে নিতে হবে। আবারও কড়াইয়ে অল্প সর্ষের তেল দিয়ে দিয়ে দিতে হবে কালো জিরে আর শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে পেঁয়াজ, তারপরে দিয়ে দিতে হবে টমেটো। পেঁয়াজ আর টমেটো একটু নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দিতে হবে আদা রসুন পেস্ট। তারপরে দিয়ে দিতে হবে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। মশলাটি ভালোভাবে কষানো হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে একটু ফুটিয়ে নিতে হবে। তারপরে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা ব্রকলি। এরপর লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে দিয়ে দিতে হবে আগের থেকে ভেজে রাখা রুই মাছ। কম আঁচে বেশ কিছুক্ষণ ঢাকা দিয়ে ফুটিয়ে নেওয়ার পর এরপর দিয়ে দিতে হবে সামান্য চিনি, গরম মশলা আর ধনে পাতা। গরম গরম ভাতের সাথে পরিবেশন করুন এই ব্রকলি দিয়ে রুই মাছের ঝোল। তো বন্ধুরা, আজকের এই ব্রকলি দিয়ে রুই মাছের ঝোল রেসিপিটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আগামীকাল হাজির হব আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।